কেবল গাছের কলম বাঁধাও যে নির্ভরযোগ্য একটা পেশা হতে পারে, সেটার দৃশ্যমান এক দৃষ্টান্ত স্থাপন করেছেন এই ব্যক্তি। জবান ও কর্মের মিল না থাকা সমাজে এও প্রতিষ্ঠা করেছেন, সততার সাথে লেনদেনও হতে পারে যে কোনো উদ্যোক্তার বড় সম্পদ। চাকরির আশায় অত্র অঞ্চলের সবাই যখন শহরমুখী, শিক্ষা প্রতিষ্ঠান থেকে ড্রপ আউট হবার হীনমন্যতায় অন্যরা যখন রত খড়কুটো আঁকড়ে থাকার চেষ্টায়, তখন তিনি ফোকাস করেছেন নার্সারি স্কিল ডেভেলপমেন্টে। একদা যে ব্যক্তি ছটফট করেছেন প্রিয় কন্যাকে কাছে না পাবার কষ্টে, চাকরি করেছেন প্রিয় পরিবার পরিজন জন্মস্থান ছেড়ে বহু দূরে, সেই তিনি এখন নার্সারি সেক্টরে ডজন ডজন কর্মসংস্থান প্রত্যাশী তরুণের ফ্রি প্রশিক্ষক। এমনকি নিজ নার্সারিতে বগুড়ার বিভিন্ন কলেজে পড়া ছাত্রদের পার্ট টাইম জব প্রোভাইডার তিনি। ভিন্ন জেলার নার্সারি উদ্যোক্তা কিংবা শহুরে অর্গানিক ফুড প্রত্যাশী যার কাছ থেকে সম্মানের বিনিময়ে এখন নিয়ে থাকেন প্রয়োজনীয় প্রশিক্ষণ, দিক নির্দেশনা। আমাদের আজকের গল্পটা তাকে নিয়ে। কি জীবনের প্রথমার্ধে এই পেশায় ছিলেন নাকি কিভাবে আপনার এই পেশায় আসা, কাইন্ডলি যদি বলেন?
সেটা 2008 সালের আগে আমি নার্সারির কাজ করতাম।
জি।
নার্সারি কলম বান্ধা কাজ করতাম, পোতা কাজ করতাম, বিভিন্ন নার্সারির যাবতীয় কাজ করতাম। আমাকে একজন পরামর্শ দিল বা নিজে নিজে একটা ভাবলাম যে কাজ করে তো টাকা কামাই করে সে টাকাতে জীবনযাপন করা সম্ভব নয়।
ঠিক।
এই জন্যে আমি এই পেশাটা, আমার যে জানা পেশা, এই জন্যে এই পেশাটা আমি বেছে নিলাম। জনগণেরও উপকার হচ্ছে, দেশেরও উপকার হচ্ছে, আমি আস্তে আস্তে ডেভেলপ হচ্ছি, আমার বাচ্চা কাচ্চা ভালোভাবে খাওয়াতে পারতেছি। এই পেশাটা আমার কাছে খুবই ভালো, খুবই ইন্টারেস্টিং এবং এই পেশাটা আমি অনেক দূর অগ্রগতি হচ্ছে আর কি।
সেই 2008 সাল থেকে তিনি বাঘোপাড়া গোকুল মহাস্থান জুড়ে কলম নামেই সমাদৃত।
একটা ফুল ওর মধ্যে যে কোনো হয়তো কাঠের চারা দিলে আর 2 টাকা খরচ হবে, তাহলে 6 টাকা।
আচ্ছা।
এই 6 টাকা দিয়ে ওই চারাটা 20 টাকা বেচা সম্ভব, যে কোনো অবস্থায় 20 টাকা বেচা সম্ভব।
আচ্ছা আচ্ছা।
এটার হচ্ছে যে এই আবার এই চারাতে আবার কলম বান্ধিলে এটা 50 টাকা বেচা সম্ভব, হয়তো 20 টাকা খরচ হবে, 50 টাকা বেচা যাবে।
ছোটবেলার দুরন্ত কলিমউদ্দিনের প্রচলিত লেখাপড়ায় ছিল প্রচণ্ড অনীহা। সুযোগ পেলেই উড়াল দিতেন দূরে, ঘুরে আসতেন, দেখে আসতেন, চিনে আসতেন অচেনা কোনো সমাজ, প্রকৃতি।
আমি ঢাকায় থাকছি, চিটাগাঙ্গে থাকছি, ওখানে নার্সারি কাজ করছি, কিন্তু ওখানে থাকা ভালো লাগে না। বউ বাচ্চা ছাড়ে ওখানে থাকলে অনেক সমস্যা। যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি দেশেই যাব। দেশে যে আমার যে ব্যবসা, আমার নার্সারি যে কাজটা করতেছিলাম, ওই কাজটা আমি ব্যবসা পরিণত করব। এখন দেশে থাকি, বউ বাচ্চা নিয়ে থাকি, আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। ওই জীবনটা খুবই কষ্টের জীবন, বাইরে থাকা মানে বাচ্চা কাচ্চা ছাড়া থাকা খুব কষ্টের জীবন। এদেশে ঘোরাচ্ছে, এদেশে এই দেশে ঘোরাচ্ছে।
হ্যাঁ।
এখন কাটে নামে বস্তার ভেতর দিলে এরা গাছ হয়। ইয়ে করে এই দেখা যাচ্ছে আছে, সে দেখা কাদো দিয়ে পলিথিন দিয়ে বান্ধা দিলে সে গোড়ায় এটা কাটে আবার বস্তার ভেতর দিতে।
আমি আরো অনেক ব্যবসা করেছি, অনেক পেশায় অনেক ব্যবসা করেছি। আমি মুদির দোকান করেছি, আরো অনেক অনেক ব্যবসায় করছি, 3-4টে ব্যবসা করছি, কিন্তু আসলে ওগুলো তো আমার হয়ও না, আর ওগুলো ভালোও লাগে না। ওগুলো গেলে মোটামুটি লসই বেশি। আর এই ব্যবসাটা আমার জানা, এবং এই গাছগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ আমার নিজের হাতে লাগা। এগুলো তো আম ধরে, আমের সময় আম ধরে, জাম ধরে, তেঁতুল ধরে, লেচু ধরে, এখন তো ওই সব ফল নাই। তো এগুলো আমার ভালো লাগার থেকে এখানে আসা, এবং এটা লাভজনক।
বা মানে আপনি কি এই একটা উপলব্ধি থেকে আসছেন যে আপনি যেহেতু এই পেশাটাকে সব মানে এই ধরনের কাজকে সবচেয়ে ভালোবাসেন, তাই আপনার বিশ্বাস জন্মাইছে যে এই পেশাতেই আপনি সবচেয়ে ভালো করবেন?
হ্যাঁ, অবশ্যই এই পেশাটা আমার, এটা জানা এবং এটা ভালো লাগে, এটাতে ইনকাম বেশি, এটার থেকে ডেভেলপ হওয়ার সম্ভাবনা। আর এই পেশাটা আমার ভালো লাগে, আমারও উপকার হচ্ছে, দশেরও উপকার হচ্ছে, দেশেরও উপকার হচ্ছে।
কেবল লেন্টিন প্রযুক্তিতে উন্নত জাতগুলোর ব্যবহার করলে গড় ফলন 14.3% বৃদ্ধি পায় এবং কৃষকের গ্রস প্রফিট বা লাভও 17.2% বৃদ্ধি পায়। ভালো এবং জীববৈচিত্র্যময় নার্সারি প্রয়োগ করলে প্রতি হেক্টরে 1 থেকে 2 টন পর্যন্ত অতিরিক্ত শস্য মিলে যেতে পারে। হীনমন্যতাবশত আমরা অনেকেই কৃষি শিল্পে নিয়োজিত হতে অনীহা প্রকাশ করি, অথচ বাংলাদেশের শত শত তরুণ আজ নিজেদের ভাগ্য বদলাচ্ছে। আপনি জানেন যে আমাদের দেশে এখন হাজারো তরুণ হচ্ছে কৃষিতে ইনভেস্ট করতে চায়, সবুজায়নে তারা কন্ট্রিবিউট করতে চায়। তো একজন তরুণ উদ্যোক্তা যদি এই বিজনেসে আসতে চায়, সেক্ষেত্রে কি ন্যূনতম কি পরিমাণ পুঁজি এবং কি পরিমাণ জায়গায় আয়তনে সে এটা শুরু করতে পারে?
50,000 টাকা দিয়ে শুরু করা যাবে, এবং জমিটা হয়তো যদি রোড প্লেস হয় বা একটু ভেতর দিকে হয়, সে পরিমাণ 10 শতক কিংবা 20 শতক এর মধ্যে শুরু করা যাবে। প্রথম দিকে অল্প হলেই শুরু করা যাবে, তো আস্তে আস্তে বড়। আমি তো 10 শতক দিয়ে শুরু করছি।
কিন্তু যারা আরবান এরিয়াতে থাকে, সিটি নগরে থাকে, শহরে থাকে,
তারা ছাদ বাগান করতে পারবে, তবে ছাদটার আয়তন একটু বড় হতে হবে, ছোট হলে চারা কম আসবে।
আনুমানিক কয় শতকের উপর হতে?
তা তো 6-7 শতক, 8 শতক, 10 শতকের ভালো হয়। 10 শতকের উপর হলে একটা স্কোয়ার হয়তো 1000 ফিট ওই ছাদের আয়তন হয়, তাহলে ওখানে ভালো হয়।
জি। আর এসব ক্ষেত্রে তরুণ উদ্যোক্তাদের যে এই যে প্রণোদনা দেয়া, যে ব্যাংক, বিভিন্ন ব্যাংক থেকে লোনের সহজ শর্তে ঋণের সুযোগটা আছে কিনা আপনার জানা মতে?
না, সেটা আছে, এনজিও ভাবে আছে, সরকারিভাবে ওভাবে দেয় না, তবে সরকারিভাবে আমাকে চাওয়ার।
এই যে আপনার নিজের উপকার এবং দশের উপকার, আমি আমি যদি নিজের উপকারের প্রসঙ্গেই আসি, আপনি কি ব্যক্তিগতভাবে স্বাস্থ্য সচেতন থাকা পছন্দ করেন?
হ্যাঁ, ব্যক্তিগতভাবে স্বাস্থ্য স্বাস্থ্য সচেতন থাকা পছন্দ করে, এবং আমার বাচ্চা কাচ্চা এবং সবাই যাতে ভালো থাকে। এই বনায়ন, এই নার্সারি ডিপার্টমেন্টটা হচ্ছে দেশে একটা সবুজায়ন করা, এটা খুবই ভালো। নার্সারি ডিপার্টমেন্টের দুটো ভাগ আছে। একটা ভাগ হচ্ছে যে এটা ভাদর মাস থেকে, অর্থাৎ আশ্বিন মাস থেকে চলে, এটা হচ্ছে আশ্বিন থেকে এটা বৈশাখ মাস পর্যন্ত ফুলের জুল ব্যবসা করা যায়, সেটা হচ্ছে ফুলের দিকে। বৈশাখের থেকে আবার জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদর, আশ্বিন, কার্তিক পুরো সময়টাই চলে, কোনো সময় আর বাদ থাকে না, পুরো সময়টাই চলে।
এখন তিনি ডিজিটালি স্বাক্ষর। নিজের সাক্ষরতার ঘাটতি ঘুচিয়েছেন শুধু নয়, ব্যবসায়িক লেনদেনে পুরোদস্তুর তিনি এখন ব্যবহার করছেন হাতে থাকা স্মার্টফোন। ডিজিটাল ডিভাইস ব্যবহার করাও একটা সাক্ষরতা, ডিজিটাল সাক্ষরতা।
হ্যাঁ,
এমনকি আগের সাক্ষরতা নিয়ে যদি কেউ সন্তুষ্ট থাকে তাকে কিন্তু আর স্বাক্ষর বলা যায় না। তো সেক্ষেত্রে আপনি কি স্মার্ট কোনো প্রযুক্তি ব্যবহার করেন ব্যক্তিগতভাবে?
স্মার্টফোন ব্যবহার করি, ছবি তুলতে পারি, পাঠাতে পারি, আবার আরেকজনের ছবি নিতে পারি, আবার আমার এই ছবিগুলো পাঠিয়ে আবার অন্য জায়গায় দিতে পারি, এগুলো আমি করতে পারি।
আচ্ছা, আপনি কি লেনদেনের ব্যাপারটাও স্মার্টফোন দিয়েই করেন?
লেনদেনের ব্যাপারটা আমি সম্পূর্ণটাই স্মার্টফোনের মাধ্যমেই হয়। ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে, আমার রকেট আছে, আমি বিকাশ আছে। এই লেনদেনটা সম্পূর্ণই বিকাশের মাধ্যমে, মানে এই ডিজিটাল মাধ্যমেই হয়।
আচ্ছা, এটা তো আশ্বিন মাস, তো সেক্ষেত্রে আমরা এখানে আমের মুকুল দেখছি যেটা আসলে নরমালি দেখা যায় না, এর রহস্যটা কি?
এর রহস্য হচ্ছে, এটা হচ্ছে যে থাইল্যান্ডের আম, অর্থাৎ থাই কাটিমন করে বলতো আগে, কিন্তু আমরা সরাসরি কাটিমন বলি। এটাতে আম ধরে 3 বার বছরে এবং আম খুবই সুস্বাদু। এখন আশ্বিন মাসেও বাজারে অনেক আম পাওয়া যাচ্ছে।
জি।
বাজার ঘুরে দেখলে এগুলো হচ্ছে সবই কাটিমন। তা থাই কাটিমন, এটা থাইল্যান্ডের আম।
আর সারা
আমাদের দেশি আবহাওয়ার কারণে, এখন আমাদের দেশে আবহাওয়া ছুট হচ্ছে, ওই কারণে এখানে ধরে অসংখ্য পরিমাণে ধরে।
আচ্ছা, আপনারা কি এটার উপর আরো ভার্সন তৈরি করতে চাচ্ছেন?
না, ভাষণ তো অবশ্যই আসিছে। এখানে থাইল্যান্ডে যে আমরা ছিল সে আমরা ছিল ছোট, আমাদের এখানে আসে এটা আবার ওই রিভার ইয়া করে আপনার কলম করে বা বড় আটির সাথে লাগে আমরা বড় হয়ে গেছে।
জি। এবং স্বাদে আমটা কেমন?
এবং স্বাদে খুবই ভালো, হাতে খুবই ভালো, মিষ্টি এবং সুস্বাদ।
জি।
মানে অন্য অন্য আমের সাথে অসময়ের আম খুবই স্বাদ।
আচ্ছা, এই যে আমের স্বাদ, সাইজ এবং অন্যান্য খুঁটিনাটি ব্যাপারে যারা কৃষি বিজ্ঞানী আছে তারা নিশ্চয়ই আপনাদের সঙ্গে কোলাবোরেট করে।
কোলাবরেট অবশ্যই করে, তারা আমাকে পরামর্শ দেয়। পরামর্শ এরা কৃষিবিদেরা পরামর্শ দেয় এবং আমাকে থেকেও জানা দেয় যে এগুলো কিভাবে হলো, কি হবি।
জি।
ওরাও পরামর্শ দেয়, আমাকেও পরামর্শ দেয়।
এই দুটো মিলে এটা সমৃদ্ধ হয়।
সমৃদ্ধ।
এই কর্মসংক্রান্ত যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার বেসিসে, এই দীর্ঘদিনের অভিজ্ঞতার বেসিসে মানে যদি আপনাদেরকে কোথাও বলা হয় যে মেন্টর পরামর্শক হিসেবে, মানে বিভিন্ন পেশারই তো কোচ লাগে, ক্রিকেট খেলা থেকে শুরু করে সব পেশার বিশেষজ্ঞ লাগে।
অবশ্যই।
তো আপনারা যারা অভিজ্ঞ হয়েছেন এবং দীর্ঘদিন কাজ নিষ্ঠার সঙ্গে কাজ করতেছেন, গবেষণা এটাও একটা পার্ট অফ রিসার্চ। তো আপনাকে যদি, আপনাদের মতো কাউকে যদি বলা হয় যে অমুক জায়গায় নার্সারির জন্য আপনাকে পরামর্শক হিসেবে কাজ করতে পারবে, সেটা কি আপনারা প্রোভাইড করতে পারবেন কিনা সার্ভিস?
অবশ্যই। প্রোভাইডার আগে অনেক করেছি, অনেক নার্সারি আমরা বানিয়ে দিছি। আমাদের এতই অভিজ্ঞতা, মানে যে পর্যন্ত অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতাতে আমরা নার্সারি আরো অনেকে বানিয়ে দিছি এবং সেগুলো নার্সারিগুলো আপনাকে দেখাতে চাই, আপনি দেখতে পারবেন।
কলিমউদ্দিন সাহেব, আমরা এখানে একটা পলি হাউস দেখতে পাচ্ছি এবং it is produced by Standard Chartered Bank. তো এইটা ব্যাংক থেকে ফাইন্যান্স করার ইয়ে কি এবং এইভাবে পলি হাউস করে চাষবাসের বিশেষত্বটা কি?
চাষবাসের বিশেষত্বটা হচ্ছে কি, এটা আমার ওনারা আছে স্ট্যান্ড ব্যাংক, ওই চার্টার ব্যাংক থেকেই আসে। আসার পরে আমার এগুলো দেখে, দেখার পরে ওনারা সাজেশন দেয় যে পলি হাউসের মধ্যে করলে আরও একটু আপনি অগ্রসর হতে পারবেন। ওরা আমার এগুলো খুশি হয়ে আমার কথা শুনে তারপরে এখানে এটা অবশ্য দেয় আপনার ওই টিএমএস এর মাধ্যমে, টিএমএস এর
টিএমএসএস যে আমাদের যে নাম করা এনজিওটা আছে,
টিএমএস এর মাধ্যমে দেয়, মানে ওরা তো ওইভাবে ঘুরতে পারে না, যার কারণে টিএমএস এর মাধ্যমে দেয়। এবং এটা যে কোনো আবাদ করে এখানে লাভজনক। এখানে বেগুনের চারা, মরিচের চারা, এটা ছোট চারা, টেম চারা, বেগুনের চারা, মরিচের চারা, আর টমেটোর চারা, পেঁপের চারা, এগুলো এই পলি হাউসের ভিতর ভালো হয়।
প্রকৃতির প্রভাত ফেরি করেন তিনি নিজের নার্সারিতে। কর্মব্যস্ত পুরোটা দিন তার প্রকৃতির সাথেই বসবাস। এভাবেই জনাব কলিমউদ্দিন কলম লিখে চলেছেন তার জীবনের ইতিহাস।